এই যে কালকে রাতে বাজার করে রেখেছিলাম, দুপুরে রান্না শুরু করেছি। এবার এখানে মাছ আর চিকেন নিয়ে এসেছিলাম, সেই চিকেন আর মাছটা ফ্রিজ থেকে বার করে নিলাম। এবার আমি আমি লুচি করার পরে সকালবেলা যে লুচি করেছি, তারপরে গ্যাসটা অফ করলাম। অফ না করে আমি পুরো রান্না শুরু করে দিয়েছি, কেননা অফ করলেই একদম রান্না দেরি হয়ে যায়। বিশেষ কলমি শাক ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার নমস্কার বন্ধুরা, এই আমার দুপুরে রান্না শুরু হলো। এবার দুপুরে আমি করবো, শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তার জন্য ট্যাংরা মাছ, আলু, বেগুন, শিম দিয়ে, আর এটা আমাদের চিকেন হবে। কালকে রাতে কিনে রেখেছিলাম, আমি আগের দিন কিনে রেখে আনি, কেননা সকালবেলা আমার প্রচুর কাজ থাকে। চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম, কারণ একবারে মুখে মুখে বসিয়ে দেবো। হুম, এটা হচ্ছে চিকেন, আর এটা ট্যাংরা মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে শাক ভাজা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। অল্প কটাই ছিল, একবারে দিয়ে দিয়েছি। আর সাইজগুলো দেখেছেন বেশ ভালো। এটা কিন্তু এই যে এই সময়টা আলু বেগুন দিয়ে ভালো লাগবে। আর আমার শাশুড়ি একটু ডাঁটা খেতে পছন্দ করে, তো ডাঁটা দিয়েছে। কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো। ছেলে এখানে মা কালী আঁকছে। ও যখন যে ঠাকুর মানে যখন যে পুজো আসে সেই পুজো, তো সেই ঠাকুরের ছবি আঁকে। বাবা, তোমার বাবা লোকনাথ তাকিয়েছো, দেখাও তো একটুখানি। বাবা লোকনাথ তাকিয়েছে সুন্দর। এই যে বাবা লোকনাথকে দেখাও, এই তো, এই যে এই যে বাবা লোকনাথ তাকিয়েছে।
গণেশ
আর এটা হচ্ছে গণেশ।
গণেশ
কেমন হয়েছে জানি জানাবেন আপনারা।
এ দেখো।
আর এটা মা দুর্গা করেছে। যে এখানে ট্যাংরা মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, মানে জ্যান্ত মাছ তো, আর এত বড় বড় মাছের সাইজগুলো, মানে বেশি কড়া করলে ভালো লাগে না। এই যে, এবং আমি সবজি ভাজা হয়ে গেছে সব সবজি। আর এখানে সব মশলা রেডি করে রেখেছি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ এটা কাঁচা লঙ্কা দিয়ে করবো বলেছিলাম, সেই জন্য। এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলা ভালো কষানো হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার ছোটো ছেলে তো ওখানে বসে আঁকছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, রাত্রে জ্বর এসেছিলো, তারপরে শিউলি পাতার রস খাওয়ালাম, ওষুধ খাইয়ে দিয়েছি, বাসক পাতা, তুলসী পাতা সব খাওয়ালাম। এখন একটু কাশছে, জ্বরটা নেই। এই যে অল্পই ঝোল দিচ্ছি, কারণ শাশুড়িমা বেশি ঝোল পছন্দ করে না আর কি। এদিকে আমার ছেলের আঁকা চলছে। ও, আমি ভাবছি কি দেখে আঁকছে, এই দেখুন ওর বুদ্ধি দেখুন। আমাদের ঘরে টেবিল ক্যালেন্ডার ছিল, সেই টেবিল ক্যালেন্ডার থেকে মা কালীর ছবি নিয়ে ও আঁকছে। এই যে মা কালীর ছবি দেখে দেখে ও আঁকছে। যাক বাবা, ভেরি গুড বয়। এই ট্যাংরা মাছের ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে এবার নামিয়ে দেবো।
এর মধ্যে একটা ধনে পাতা পড়লে ভালো হতো, কিন্তু আজকে আমি সবজিওয়ালার কাছে গেলাম, কিন্তু ধনে পাতাটার কথাই বলতেই ভুলে গেলাম। অ্যাকচুয়ালি অনেকগুলো কাজ মাথায় নিয়ে গেছি তো, ওই জন্য যে কটা সবজি চোখে পড়েছে সেই কটাই নিয়ে চলে এসেছি। চিকেনের আলুগুলো ভেজে নিয়েছি। চিকেনের জন্য ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, এক টুকরো, একটা হচ্ছে গোলমরিচ আর একটা দুটো লবঙ্গ দিয়েছি, কারণ সবাই ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য এই সময়টা এটা দিলে পরে ভালো উপকার দেবে। এই যে আমার চিকেনটা আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প একটু চিকেন, কেন মাছ আছে তো ওই জন্য একটা দুটো খাবার হলে পরে আবার একটা শেষ হবে আর একটা শেষ হবে না, সেই কারণে আর কি ভালো করে মেখে টেখে একদম দিয়ে দিয়েছিলাম। সবশেষে একটা প্রিয় জিনিস করবো, সেটা হচ্ছে এই যে আমাদের মেয়েদের কিন্তু ভীষণ প্রিয় চালতা। এটা হবে চালতা দিয়ে চাটনি বা টকও বলতে পারো আর কি, একটু পাতিলেবু দিয়ে দেবো, টকটক হয়ে যাবে। এই আমার ছেলে ওখানে শুয়ে আছে, একটু শরীরটা ভালো নেই তো ওই জন্য তো এটা করছি। সবশেষে চালতার চাটনিটা হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, তো আমার রান্না কমপ্লিট। যে আমার এখানে ট্যাংরা মাছের ঝোল, এই যে চিকেন, আর এই যে চালতার চাটনি, আর এই শাক ভাজা সব হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না।